আসসালামু আলাইকুম রুবেল ভাই, এই যে তোমার বতকে এই জিনিসগুলা করেছে, এই জিনিসগুলা দেখো কত ক্ষতি করেছে। এগুলার কি করা যাবে? তুমি কি করবে কহ তো? তুমি তো কহে দেছো বেলে রহিম কাকাকে যে পুল খুঁজলে পুল দিব। তো দেখতে পাইছো পুলের কি হালটা করেছে আর কে। ওদিকটা ঠিক আছে, গোটা থাইলে হেঁটে বেরিয়েছে, দেখতে পাইছো? দেখো পুলের থাইলে জাল তো দিলে, এখন জাল টানলে টানলে কিসের লেগে? হ্যাঁ, জাল টানার কারণে এই পুলগুলা যে হারা যে ফেলেছি করে পুল ফেলেছি, আর পুল গালাতে খরচা আছে, এক হাট করে ফের 10 কেজি এসছি কিনে। তুমি দেখো, তোমাকে দেখাবো কহে এই ভিডিও করনো। তুমি তো একটা খামার চালাইছো আর জ্ঞানগুণী লোক তুমি, তোমাকে আমি দেখাবো কি করেছো পুলের দাসাটা কি করেছো। এটা তো আমি রহিম কাকাকে দেখাবো, যার থাল তাকেও আমি দেখাবো তোমার বতকে কি অবস্থাটা করেছে। তুমি জাল দিলে তো জাল টাইন লাগে না। আচ্ছা।